আসসালামু আলাইকুম, স্যালুট বিডি এমআর টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি চাঁপাইনবাবগঞ্জ জেলায় শিবগঞ্জ উপজেলায়, যে আমের জন্য বিখ্যাত, আমের রাজধানী বলা হয় চাঁপাইনবাবগঞ্জকে, সেই রাজধানীতে চলে আসছি আমি এই শিবগঞ্জ। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু আম বাগান, যেদিকে তাকাবেন সেদিকে শুধু আম বাগান। আর আজকে আমের হাটে চলে আসছি। দেখুন আজকে এই খিরসাপাত আম, যেটা জিআই পণ্য খিরসাপাত আম। এখন আমি আপনাদেরকে নিয়ে চলে যাব সেই ঐতিহ্যবাহী যে একটি নাম সবার মুখে মুখে, ল্যাংড়া। চলুন তাহলে আমরা একটা ল্যাংড়া গাছে, বিশাল বড় গাছ এবং অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আমগুলো রয়েছে, সে আমগুলো আমি এখন আপনাদের মাঝে শেয়ার করব এবং দেখতে থাকুন। আসুন, এই যে এই সেই আমি এখন ল্যাংড়া আমের কাছে চলে আসছি। এই সেই ল্যাংড়া আম। আসলে আমের রাজধানী যে চাঁপাইনবাবগঞ্জকে বলা হয়, এটার কোনো বিকল্প নয়। আসলে যদি আপনারা হয়তো দেখতে পাবেন যে আসলে আমের কাছে আসলে, আসুন এই যে ভিতর দিকে আমরা দেখাই, এই গাছটিতে আমে পরিপূর্ণ হয়ে আছে চারিদিকে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটির যে আমগুলো আল্লাহ তাআলার অবদান দিয়েছে, এই আমগুলোকে প্রতি বছর প্যাকেট করা হয়। এই বছর তুলনামূলকভাবে দুই হাজার পঁচিশ সালে স্বল্প প্যাকেট করা হয়েছে, যা দেখতে পাচ্ছেন আমার পিছনে স্বল্প পরিমাণে প্যাকেট করা হয়েছে এই বছর। আর গত বছর ছিল প্যাকেটের রাজা এই বাগানে। তো আসুন আমরা এই প্যাকেট মুক্ত যে আমটি দেখবো আমরা এখন, এটি হলো
ল্যাংড়া।
ল্যাংড়া আম। এই ল্যাংড়া আম দেখতে পাচ্ছেন, আসলে ডাল ফেটে বের হয় তার একটি প্রমাণ। এই যে দেখুন, এই যে ডাল ফেটে, এরকম শত শত আমরা ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, সকল সোশ্যাল মিডিয়াতে দেখি যে আসলে ডাল ফেটে আম বের হয়, আসলে বাস্তবে। এই যে দেখুন, এখানে একটি আম দেখাবো, চলে আসুন দর্শক, দেখতে পাচ্ছেন এই সেই আম। দেখুন এই গাছটিতে একটি ডাল রয়েছে, এই ডালটিতে কত সুন্দর আম রয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটির এবং দেখতে খুব সুস্বাদু, দেখতে খুব সুন্দর এবং খেতেও সেই সেই স্বাদ। এটি হলো ল্যাংড়া, যেটি বইয়ে আপনারা পেয়েছেন ল্যাংড়া। আসলে আপনাদের যদি আল্লাহ তাআলা ভাগ্যে লিখে রাখে, অবশ্যই আপনারা এই আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জে আসবেন, একটু হলে দেখে যাবেন যে আসলে আমের কি অবস্থা আর কীরকমভাবে আম উৎপাদন হয় এবং কি পরিমাণে আম ধরে আছে, সেই জিনিসগুলো আপনি দেখতে পাবেন নিজ চোখে। এবং আপনি আম খেয়ে যতটুক পরিপূর্ণতা লাভ করতে না পারেন, তার চেয়ে দেখলে আপনার আরও বেশি এই আমের প্রতি আকৃষ্ট হবেন এবং এত সুন্দর প্রিমিয়াম।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। এবং যারা অনলাইনে আম নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।